কমছে সবজির দাম, তবে এখনও চড়া মাছ। সরবরাহ বাড়ায় বাজারে কমতে শুরু করেছে শাকসবজির দাম। এতে স্বস্তি ফিরছে ভোক্তাদের মাঝে। তবে হাতে গোনা দুই একটির দাম কমলেও বাজারে বেশিরভাগ মাছ বিক্রি হচ্ছে আগের চড়া দামেই। শুক্রবার বরিশালের বিভিন্ন বাজারসহ বেশ কয়েকটি বাজার ঘুরে এ চিত্র দেখা যায়। সারা দেশেই জেঁকে বসেছে শীত, এতে কমতে শুরু করেছে দাম। ব্যবসায়ীরা জানান, বাজারে শীতকালীন সবজির সরবরাহ অনেক বেড়েছে, যার প্রভাবে দাম কমছে। বাজারের সবজি বিক্রেতা বলেন, সরবরাহ বাড়ায় সপ্তাহের ব্যবধানে কেজিতে পাঁচ পর্যন্ত কমেছে শাকসবজির দাম। সরবরাহ স্বাভাবিক থাকলে দাম আরও কমে আসবে। বাজারে মানভেদে প্রতি কেজি বেগুন পঞ্চাশ থেকে ষাট টাকা, করলা ষাট টাকা, ঢেঁড়স পঞ্চাশ টাকা, লতি ষাট টাকা ও পটল পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। আর প্রতি কেজি পেঁপে তিরিশ থেকে চল্লিশ টাকা, গাজর চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, টমেটো একশো বিশ থেকে একশো চল্লিশ টাকা, সিম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, শালগম তিরিশ টাকা ও শসা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকায়। মাছ বিক্রি হচ্ছে আগের বাড়তি দামেই। বাজারে প্রতি কেজি রুই তিনশো আশি থেকে চারশো পঞ্চাশ টাকা, চাষের শিং পাঁচশো পঞ্চাশ টাকা, চাষের মাগুর পাঁচশো টাকা, চাষের কই দুশো চল্লিশ থেকে দুশো আশি টাকা, কোরাল সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা, চাষের পাঙ্গাস একশো আশি থেকে দুশো তিরিশ টাকা ও তেলাপিয়া একশো আশি থেকে দুশো বিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণে নিয়মিত বাজার মনিটরিংয়ের দাবি ক্রেতা ও বিক্রেতা উভয়েরই। ক্রেতারা বলছেন, নিয়মিত বাজার মনিটরিং করা হয় না, এতে বিক্রেতারা ইচ্ছে মতো দাম বাড়ানোর সুযোগ পান। আর বিক্রেতারা বলছেন, কিছু অসাধু ব্যবসায়ী ইচ্ছে মতো দাম বাড়াচ্ছেন। বাজারে নিয়মিত অভিযান চালালে অসাধুদের দৌরাত্ম্য কমবে। Farhana Karim Tuli, Barishal dot news.